আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। বরাবরের মতন প্রতি চার দিন পর হ্যাচব্যাচ নং ছত্রিশের বাচ্চা ফুটে বের হওয়ার টাইমের বা হ্যাচ হওয়ার টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দশই মার্চ জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত হ্যাচব্যাচ নং ছত্রিশের বাচ্চার প্রি বুকিং আপডেট, পাশাপাশি প্রতি ব্যাচে কি পরিমাণ বাচ্চা বের হচ্ছে এবং জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে ইনশাআল্লাহ। তার আগে একটি কথা বলে রাখি, আমার হ্যাচারির লোকেশন পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে রামনগর রোড, দশ মাইল, শেরপুর, বগুড়া। এবং পরবর্তী হ্যাচ শিডিউল ষোলো তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ, আঠাশ তারিখ, এভাবে প্রতি চার দিন পর পর ইনশাআল্লাহ। পাশাপাশি বর্তমানে প্রতি ব্যাচে মাশাআল্লাহ বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে। আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, পেজগুলোতেও দেওয়া আছে এবং চ্যানেল ভিজিট করলেও পেয়ে যাবেন। এবং সরাসরি লাইভের মাধ্যমে আমার হ্যাচারির আপডেট জানতে আমার personal Facebook page S A Shahin O হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and Pets koel হ্যাচারিতে চোখ রাখুন রাত আটটায়। এবং চাইলে আপনি এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে আপনার পরিচিত যে বা যাহারা জিরো এক দিনের জাপানি জাতের এ গ্রেডের বাচ্চা খুঁজতেছে তাদের জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। চলুন এই ব্যাচের বাচ্চার প্রি বুকিং আপডেট সম্পর্কে জেনে নেই। আজকের এই ব্যাচের বাচ্চাগুলো বিভিন্ন জেলা হতে সম্মানিত খামারি ভাইরা বুকিং দিয়েছেন এবং পরবর্তী ব্যাচগুলোর অর্ডার করতে যোগাযোগ করুন। বুকিং করা সম্মানিত সকল খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আশা করি নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনারা আপনাদের ডেলিভারিগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আপনাদের সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করে ফেলুন। পাশাপাশি যে বা যাহারা পরবর্তী ব্যাচের বাচ্চার প্রি বুকিং দিতে চান দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি প্রি বুকিং দিয়ে রাখতে পারেন। আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল ষোলো তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ, আঠাশ তারিখ, এভাবে প্রতি চার দিন পর পর ইনশাআল্লাহ। পাশাপাশি বর্তমানে প্রতি ব্যাচে মাশাআল্লাহ বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে। আমি প্রতি চার দিন পর পর আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and Pets koel hatchery থেকে রাত আটটায় লাইভ করে থাকি। কারণ বর্তমানে অনলাইনে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রতারণা করে বাচ্চা বিক্রি করছে, তাই আমি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মান থেকে শুরু করে আমাদের মেশিন সম্পর্কে, আমাদের সম্পর্কে ডিটেলসে আপনাদের জানানোর চেষ্টা করি ওই অল্প সময়ে লাইভের মাধ্যমে। তাই আর দেরি না করে প্রতি হ্যাচ ডেটের দিন আপনি আমার সাথে যুক্ত হতে পারেন আমার ফেসবুক পেজে লাইভের মাধ্যমে রাত আটটায় এবং জানতে পারবেন আমাদের সম্পর্কে ইনশাআল্লাহ। কারণ চাইলে অল্প কিছু পাখি দিয়েও ফার্ম করা যায়, কিন্তু হ্যাচারি করতে গেলে অনেকগুলো বিষয় মাথায় রেখে তারপরে হ্যাচারি করতে হয়। সুতরাং যেখান থেকে বাচ্চা নেন না কেন ওইখানে গিয়ে বা ওনার সম্পর্কে ভালোভাবে জেনে লেনদেন করবেন, এতে করে প্রতারণা হওয়ার সম্ভাবনা কম থাকবে। সুতরাং একদিন সময় করে চলে আসুন আমার হ্যাচারিতে। আমার হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে রামনগর রোড, দশ মাইল, শেরপুর, বগুড়া। এসে আমার হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মান যাচাই বাছাই করে পরবর্তী যে কোনো ব্যাচ থেকে আমাদের নিকট থেকে জিরো এক দিনের জাপানি জাতের এ গ্রেডের বাচ্চা নিতে পারবেন। আমাদের প্রতি ব্যাচে মাশাআল্লাহ বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বর্তমানে বের হচ্ছে। তো পরিশেষে বাচ্চার রেট সম্পর্কে কিছু কথা বলে রাখি। বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করলে অটো রিপ্লাইয়ের মাধ্যমে আমাদের কাছে থাকা জিরো বাচ্চার আপডেট এবং কোন ব্যাচের বাচ্চার আমরা অর্ডার নিচ্ছি তার বিস্তারিত জানতে পারবেন, বাজার দর জানতে পারবেন, জেনে আমাদের কাছ থেকে জিরো একদিনের বাচ্চার অর্ডার প্রি বুকিং দিতে পারবেন। কারণ আপনি একটা মেসেজ করবেন, সাথে সাথে অটো রিপ্লাইয়ের মাধ্যমে ফিরতি মেসেজে আপনাকে সকল কিছু জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।